হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, খেলু খেলু করছে। আর হচ্ছে আমরা আজকে যাব তুফানগঞ্জে মাম্মামের নামে পুজো দিতে মদনমোহন মন্দিরে, তোমাদেরকে তো বলেছিলাম। তো আমি এই যে রেডি হয়ে নেব এবার, আমি স্নান করে চলে এসেছি। আর হলো মাম্মাম এখন উঠলো, এখন বাজে হচ্ছে 9টা। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি।
কর হা কর, হাসে আবার হা কর। মধু খা, মিষ্টি মিষ্টি কথা বলবি আর ছেলে পটাবি। আর ওগুলো বলতে হবে না, ওগুলো এমনিই করবে।
তো আসলাম একমাত্র মেজমাদের বাড়িতে। তো এই তোমার দাদা ভাই আর হচ্ছে মা এসেছি। তো চলো যাবো মদনমোহন বাড়িতে পুজো দিতে, বৌদিও যাবে তো আমাদের সঙ্গে। তো এখানে আসলাম, এখান থেকে যাবো হচ্ছে পুজো দিতে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
একটু বাতাসা কিনে দিল।
আমি আমার বউয়ের দেওয়া গেঞ্জি পরে যাচ্ছি, দেখো।
মা আসলাম।
বাবা গুলি কত কই রে, কই যাবে রে?
হ্যাঁ, নিচে নামা পছন্দ হচ্ছে না।
দেখো আমরা এই যে বেরিয়ে পড়ছি, আমি, বৌদি, পুচকি, মা, পুচকা, তোমাদের দাদাভাই সবাই মিলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে, মদনমোহন মন্দিরে। তো এরপরে আবার বানেশ্বর যেতে হবে, সাই বাবার মন্দিরেও যেতে হবে। আর তোমাদেরকে একটা খবরও দেওয়ার আছে, সেটা নেক্সটে একদিন শেয়ার করব। তো এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক।
এই যে
আমরা চলে এসেছি মন্দিরের সামনে, এটা তুফানগঞ্জের মদনমোহন মন্দির। আর এখানে অষ্টপ্রহর হচ্ছিলো, সেই জন্য আমরা বাতাসা কিনতে গেছিলাম। তোমার দাদাভাই পুচকাকে নিয়ে এখানে দাঁড়িয়েছিল। তো চলো এবার ভেতরে যাই, গিয়ে পুজো দেওয়া হবে। আমি যদিও ওপরে মন্দিরের ভেতর ঢুকবো না, কারণ একটু সমস্যা রয়েছে, আর বাকি সবাই গিয়ে পুজো দেবে। চলো পুজোটা দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট। তারপর এখানে যে অষ্টপ্রহর হচ্ছে বললাম, এই যে দেখো হরিনাম হচ্ছে, তো সেখানে বাতাসা নিয়ে মেয়ের হাত দিয়ে সবাইকে মা দেওয়াচ্ছে আর কি, মেয়ের মঙ্গল কামনা করে সবাইকে এখানে বাতাসা বিলি করা হচ্ছে। তো এই আর কি। এবার দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই বাড়ির উদ্দেশ্যে, মানে বাড়ি বলতে মেজমাদের বাড়ি, জেঠুর বাড়ি যাবো আর কি। গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা আমরা বাড়ি যাব। পুচকিকে নিয়ে বেশি রাত করব না, তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এখন আমরা বেরোচ্ছি, 5:30 বাজে। এরপরে গেলে পুচকি ঠান্ডা লাগবে, সেই জন্য। চলো মা আসছে, তোমার দাদা ভাই ওদিকে।